বাকিটা কি তাহলে মৃত্যু ভুলে না যাওয়া মৌত ভুলে না যাওয়া রসুল্লাহ সাল্লাহ ও ওসাল্লাম বলেন কাফা বিল মৌতে ওয়াঈজান নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু এত বড় সাহাবি উনি বলতেন কুল্লাই ইউ কলু মাতা ফুলান মাতা মাতা ফুলান তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হল এই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হন আজ ওমরের মৃত্যু হন উনি বলেন এই ঘোষণা শুনবে খুব দ্রুত একদিন এই জন্য বাফ এই আমাদের ব্যক্তিগতভাবে প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে ঠিক এভাবে আমরা তো মরছি একদিন এই গোটা আলমের মৃত্যু হবে একদিন এই গোটা সৃষ্টিটাই আল্লাহ সৃষ্টি আচ্ছা আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি বলেন কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তালা বলছে ইজাস উন ফাতারাত আসমান ভেঙে যাবে ইদাল কাওয়া কি বুন তাসারাত তারকারা যে খসে খসে পড়বে ইজা শমসু খুব বেরাত ইদাল কাওয়া কিবুন বুন আল্লাহ তালা বলছেন সূর্যটা গুটায় ফেলা হবে পাহাড়গুলো বালির মতো তুলার মতো উঠতে থাকবে ইদা রজ্জাতিল আর্দ রজ্জা এই জমিনের মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে বিহার বিল নদীর পানিগুলো সব টকবগে উতরাইয়া গরম হইয়া বাষ্পের মতো উড়ে যাবে না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমিন থাকবে কিছু আচ্ছা এটা কেমন কথা এটা কেমন আশ্চর্য বিষয় এই গোটা আলমের মৃত্যু হবে আল্লাহ তালা কোরআন করিমে বিশ্বাস করেন অসংখ্যবার এই কথা এটা বলছে এটা হবেই হবে ইদা ওয়াকাতিল ওয়াকা আল্লাহ বলেন এই ঘটনাটা ঘটবে এই ঘটনা মিথ্যা মনে করার মতো কেহ নাই যেদিন ঘটে যাবে তখন আর কারো কোনো মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে না চোখের সামনে চোখের সামনে দিন কোরআন শরীফে একটা সুরা আছে সুর এ হজ আমরা হজ করি না এই হজ সূরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কেয়ামতের একটা সাংঘাতিক বর্ণনা দিছে ওইখানে আছে আল্লাহ বলেন ইয়া আই গ্যো হান্না তোমরা আল্লাহকে ভয় করো আর শুনো ইন্না জাল জালা তার সাতিশাই নিশ্চয়ই কেয়ামতের ভূমিকম্প জাল জালা এই যে বললাম জিলজাল এবং জাল জাল অর্থ ভূমিকম্প আল্লাহ বলেন কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল যখন ফু দিবে আমার এই পৃথিবী যখন ভাঙতে শুরু করবে এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আমি আল্লাহ গুটায় ফেলবো আল্লাহ বলেন সাত আসমান আমি আল্লাহ তালার হাতের মধ্যে গুটায় ফেলব গুটায় ফেলব তুমি জানো না আমার ক্ষমতা খাওয়াজ খোলা সব শেষ করে দেব আমি শুধু আমি আল্লাহই থাক শুধু আমি আল্লাই থাম তো আল্লাহ তালা বলেন এই ইসরাফিল ফু দিলেই শুরু করিলেই জমিনে ভূমিকম্প শুরু হয় ইন্নজাল জালাতা সেই উন আল্লাহ বলেন নিশ্চয়ই এই কেয়ামতের ভূমিকম্প এটা সেই উন আজিম বড়ই ভয়ানক বড়ই মারাত্মক কারণ দুনিয়ার ভূমিকম্প এক নাম্বার হলো বর্তমানের ভূমিকম্প কখনো তিরিশ সেকেন্ড কখনো চল্লিশ কখনো সাতচল্লিশ মিনিট মিনিট নিয়ে ভূমিকম্প হয় কথা কর না কেন তিরিশ মিনিট ভূমিকম্প হ্যাঁ তিরিশ মিনিট ভূমিকম্প হইলে আমাদের চোদ্দ গোষ্ঠী থাকব নিটেম তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয় ভূমিকম্প এইটুকুতেই এইটুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয়ত হল একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওইদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নাড়ায় দিন একসাথে মরি সেকেন্ড না না কতক্ষণ সেটা আল্লাহ জানে তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক হ্যাঁ আমি একবার চাঁদপুর মাহফিলে ছিলাম রাত্রে ঘুমাইছি মসজিদের রুমে ইমাম সাহেবের রোমে এই সময় ভূমিকম্প দরজা খুলে দিছি দৌড় মসজিদের মাঠে আইসি দাঁড়াইয়া চাই যে পুরা গ্রামের মানুষ সব আইসা পড়ছে হায় অথচ সবাই চীতকার দিতে দিতে ভূমিকম্প শেষ ভূমিকম্প হয়েছেই তো অল্প একটু কিন্তু এটুকুর আতঙ্কেই যা হুজুর পাবলিক বরাবর কিসের হুজুর আর কিসের পাবলিক বক্তা শ্রোতা সমান এই এখন মনে করেন ভূমিকম্প হইলে আমরা সব দিন আমিও আমি মানে হুজুর কি দেখাইব এটা আমরা হ্যাঁ চা আমি একটা বড় হুজুর বেটা প্রধান বক্তা আমি লড়লে কি মানে কি কী করব আপনি কী করবেন আমার সময় কো আমার জান নিয়ে একটা না আল্লাহ একবার তো এই সামান্য কিন্তু আল্লাহ তাআলা বলেন ইসরাফিল সিংগা ফুদিনে যে ভূমিকম্প হবে বান্দা সেটা বড়ই ভয়ানক সেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্ক ইয়াও মা তার ও নাহা দাজাহালুকুল্লু মুরুদ্যাতিন আম্ আর দাত এ এক নম্বরে আল্লাহ বলেন যে মা তার বাচ্চাটাকে দুধ পান করাইতেছিল এই কোলে কোলের বাচ্চা দুধের বাচ্চা

জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্ভধারিণী মা গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে ও তারা নাস আল্লাহ বলেন মাতালের মতো সমস্ত মানুষগুলো ছুটতে থাকবে ও অজুমিয়া সুয়াল কামার আল্লাহ তালা বলে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে সূর্য চন্দ্র এক হয়ে যাবে ইদিন লোকেরা দৌড়বে আর ছুটবে মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে বা ইয়া পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তালা বলেন কাল্লা লা না ওয়াজার বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছেন আমার ভাই তো এই ইসরাফিলের ফুঁ দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে তো এই ভূমিকম্প কেন হবে এ কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সবকিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যাবে খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মখলুকাত সব জমিনের তলদেশে চলে যাবে মানুষও জিনো অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য মনি, মুক্তা হীরা জহরত সব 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 একটা কাগজের অস্তিত্ব সবকিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ কতদিন আল্লাহ জানেন হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ তালা। ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ তালা দ্বিতীয়বারের মতো ফু দিতে বলুন এ দুই ফুঁয়ের মাঝখানে কত দিন নবী সাল্লা সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউন চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিস সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার এই বাফ একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর